পুলিশের নাকা চেকিংয়ে মালদার এক বিজেপি নেতার হেফাজত থেকে উদ্ধার প্রায় দু লক্ষ টাকা। নগদ অর্থ বাজেয়াপ্ত করল নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড। ঘটনায় চাঞ্চল্য মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায়। সোমবার দুপুরে চার চাকার গাড়ি সহ ওই বিজেপি নেতাকে আটক করে পুলিশ ও ফ্লাইং স্কোয়াড। এরপর উদ্ধার হয় এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। শান্তনু ঘোষ নামে ওই নেতা বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক পদে রয়েছেন। ব্যবসার টাকা ব্যাংকে জমা করতে যাচ্ছিলেন বলে দাবি করেছেন বিজেপি নেতা শান্তনু ঘোষ।
ওই অ্যাবাউট দু লাখ ছিল, দু লাখের কাছাকাছি আর কি। আমি ওটা ব্যাংকে ডিপোজিট করার জন্যে, একজনের অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য নিয়ে যাচ্ছিলাম। এখানে বোধহয় নাকা চেকিং চলছিল, ওনার গাড়িটা দাঁড় করিয়েছেন। দাঁড় করানোর পরে এখন এটা সিজ করছেন। আমি আমার যা ডকুমেন্টস সেগুলো দিয়েছি, আমার IT return আছে, আমি অফিসারদেরকে বলেওছি আমার বিজনেস আছে, আমি সেটা সফট কপি দেখিয়েওছি ওনাদেরকে। এখন ওনাদের যা ফর্মালিটি সেটা ওনারা করবে।
আপনি বিজেপির কি পদে আছেন?
আমি B J P district general secretary,
District general secretary. কোন সাইড, কোনটা?
দক্ষিণ।
ওই গাড়িতে কে কে ছিল?
আমি একা ছিলাম।
তো টাকা ওনারা বল মানে যা জানা যে টাকার উৎপত্তি স্থলটাকে আপনি জানাতে পারেননি কোথা থেকে আসছে টাকা?
উৎপত্তিস্থল বলতে এটা আমার ব্যবসার টাকা, সেইটা আরেকজনকে আমার তার অ্যাকাউন্টে ডিপোজিট করার ব্যাপার ছিল, সেটা করার জন্যই আমি যাচ্ছিলাম।
সেটা প্রুভ করতে পেরেছেন?
হ্যাঁ
সেটা প্রুভ করতে প্রুফ দেখাতে পেরেছেন?
হ্যাঁ, আমি ওনাদেরকে আমার IT রিটার্নের সফট কপি দেখিয়েছি।
যদিও টাকার সঠিক উৎস জানতে না পারায় নগদ অর্থ বাজেয়াপ্ত করেছেন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। এই বিষয়ে নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড আধিকারিক দীপঙ্কর কর্মকার জানান,
আমরা ফ্লাইং স্কোয়াডে চেক করছিলাম বিভিন্ন জায়গায়। আজকে এখানে একটা গাড়ি চেকিংয়ের সময় ধরা পড়ে এবং সেখানে চেক করতে গিয়ে একজনের কাছে এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ধরা পড়ে। সে কোনো প্রমাণ না দেখানোর জন্য দেখাতে পারেনি। আমরা সেটা ডিস্ট্রিক্ট যে ক্যাশ কমিটি, রিলিজ কমিটি আছে, সেখানে আমরা পাঠিয়ে দিয়েছি। ডিস্ট্রিক্ট গ্রিভেন্স কমিটি, সেখানে বাকিটা দেখবে।
কিসের টাকা কি বললেন উনি?
কত টাকা কত টাকা ধরা পড়লো?
কিসের টাকা কিভাবে পেয়েছেন, কি বলছেন?
উনি যেটা বলছেন সেটা ব্যবসার টাকা বলছেন, কিন্তু তার সপক্ষে উনি কোনো ডকুমেন্ট শো করতে পারেননি আমাদের কাছে এই মুহূর্তে।
ওনার ব্যাগে ছিলেন উনি
কত অ্যামাউন্ট ধরা?
এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
তো উনি কোনো দলের লিডার?
না, আমরা এখনও কোনো ই করতে পারিনি খবর।
আপনার নাম? আপনার নাম?
Dipankar Karmakar, F S T ten.
Malda থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.